আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের eleven zero nine cover van, একদম fresh condition, original colour cover van, এক মালিকের দুই পিস। আর আপনাদেরকে শুরুতে বলছি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিওর নোটিফিকেশন পাবেন। আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি কেনা বেচা করে থাকি। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমার অনেক মানে আমার সঙ্গে কাজ করে থাকে অনেকজন। আর যারা আরও কাজ করতে চাচ্ছেন জড়িত হবেন, ফোন দেবেন, সমস্যা নেই। আমি রাসেল ভাই, অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু কাটাকাটি টানাটানি করবেন না, মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই ভিডিওটাতে মন বসবে। এটা হলো Tata eleven zero nine cover van, গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার, একদম নন টাচ গাড়ি, এক মালিকের দুইটা, এক মালিকের দুই piece Tata eleven zero nine cover van. যারা নেবেন দুইটা নিতে হবে, যারা দুইটা কাভার ভ্যান নিতে পারবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম একশো একশো, আদার সাইড একটা চারিনা পয়সারও কাজ নেই, গাড়ি নিয়ে টিপে চলে চলে যেতে পারবেন। গাড়ির কালার অরিজিনাল, মডেল আঠারো, রেজিস্ট্রেশন উনিশ, আঠারোর মডেল উনিশে রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট হবে। মালিককে একদম বত্রিশ লাখ টাকা প্লাস দিতে হবে, দুইটা গাড়ি বত্রিশ লাখ টাকা প্লাস। আর যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। হটলাইন সেবা আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানিয়ে দিবে। হটলাইন সেবা আপনাদেরকে বিস্তারিত সব কিছু জানিয়ে দেবো। হটলাইন সেবা নাম্বার আছে ওখানে। রাসেল ভাই আপনাদের বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি কেনা বেচা করে থাকে। আর এক নম্বর হলো বাংলাদেশ চৌষট্টি জেলাতে যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা বিক্রি করতে চাচ্ছেন না, লজ্জাতে কাউকে বলতে পারছেন না, আমাকে ফোন দিয়ে জানাবেন, ভাই গাড়িটা বিক্রি করে দেন, অবশ্যই বিক্রি করে দেবো। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিয়ে শেয়ার করবেন, অবশ্যই কিনে দেবো। আর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদের পাশে হটলাইন সেবা থাকবে। আর এই কোম্পানির যে দুইটা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি বিক্রি আছে, দুইটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে। দুইটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে যারা নেওয়ার ইচ্ছা থাকবে তারা মনোযোগ দিয়ে ভিডিও দুটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন বিস্তারিত। আর দুইটা গাড়ির দাম মালিককে দিতে হবে বত্রিশ লাখ টাকা প্লাস। যারা দুইটা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে দেখে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি অরিজিনাল গাড়ি, খুব কম চলেছে গাড়ি, গাড়িগুলো বেশি চলে নাই, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ রানিং গাড়ি। বিস্তারিত জন্য হটলাইন সেবায় ফোন করুন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন।